কত খাস্তা আর কত মচমচে ফুচকা হয়েছে, একটা তো ভেঙে দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মাত্র ঘরে থাকা দুটো উপকরণ, যেটা আমাদের ঘরে কিন্তু সবসময়ই থাকে, সেই দুটো উপকরণ দিয়েই কিন্তু আজকের একদম পারফেক্ট ফুচকা তোমরা বানিয়ে ফেলতে পারো। তাহলে সাথে থাকো আর রেসিপি শেষ পর্যন্ত দেখো। এখানে দেখো আমি হাফ কাপ সুজি নিয়েছি একশো পঁচিশ গ্রাম, আর দুই টেবিল চামচ ময়দা নিয়েছি। নিয়ে একদম ফুটন্ত গরম জল নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। একদম জলটাও কিন্তু ওয়ান ফোর্থ কাপে নিতে হবে, বেশি বা কম নেওয়া যাবে না। অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে মেখে নিচ্ছি, যেহেতু বেশি গরম জল তাই আমি এখানে চামচের সাহায্যে একটু মেখে নিলাম। এখন দশ মিনিটের জন্য রেস্টে রাখবো যাতে সুজিটা ফুলে যায়। দশ মিনিট পরে ফিরে আসলাম, এই যে সুজিটাও ফুলে গেছে। এখন হাত দিয়ে একটু ভালো করে মেখে নেবো। এই যে ডোটা রেডি করে নিয়েছি, এখন একটা ভেজা তাওয়াল দিয়ে ঢেকে রাখবো। দেখো একদম সফট আটা তৈরি করেছি, যেরকম রুটি পরোটার আটা মাখি ওরকম। এই যে একটা ভেজা তাওয়াল দিয়ে ঢেকে দিলাম, ঢেকে আরও পাঁচ মিনিট রাখলাম। তারপরে এর মধ্যে থেকে লেচিগুলো কেটে নেব। এবার একে একে লেচিগুলো কেটে নিচ্ছি। আমি একদম ছোট ছোট করে লেচি কাটবো। আর অনেকে মনে করো যে বড় বড় লেচি কেটে তারপরে কোনো ঢাকনার সাহায্যে কেটে নেবে, বা এরকম কাটিং ফুচকার সাইজের কাটার যদি কোনো কিছু থাকে কাটবে, সেটাও কিন্তু করা যেতে পারে। আমি এরকম ছোট ছোট করে লেচি করে নিয়ে বেলছি। এবার লেচিগুলোতে একটু তেল দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি যাতে ফেটে না যায়। আর ওইদিকে দেখো আমি একটা থালার মধ্যে কিন্তু কিচেন তাওয়াল দিয়ে সেট করে রেখেছি যাতে বেলে ওর ভেতরে রাখতে পারি। আর এরকমই বেশিক্ষণ বেলে রাখতে হবে না, বেলে তোমরা রাখবে, বেলতে বেলতেও ভাজা যায়, কোনো ব্যাপার না। তো আমি একটুখানি এই চাটুর মধ্যে তেল লাগিয়ে নিলাম। এবার ফুচকাগুলোকে সব একে একে বেলে নেব। বেশি চেপে বেলা যাবে না, এরকম করেই কিন্তু আস্তে আস্তে হালকা হাতে বেলতে হবে। কড়াই তেল গরম বসিয়ে দিয়েছিলাম, একদম ফুটন্ত তেল। এই যে দেখো দিতেই একদম ফুচকাগুলো ফুলে উঠেছে। আর দেখো দুই সাইড এরকম করে ভেজে নেব। তাহলে বন্ধুরা আশা করি তোমাদেরকে দেখাতে পারলাম যে কি করে পারফেক্ট ফুচকা রেডি হচ্ছে। তো যাই হোক, এই যে ফুচকাগুলো একে একে কিন্তু এরকম করে ভেজে তুলতে হবে। আর ফুচকার বেলা বেলে আমরা যেদিকে রাখবো সেই দিকটা ধরেই কিন্তু দিতে হবে, উল্টে দেওয়া যাবে না। তো যাই হোক, সবগুলো ফুচকা ফুলবে এমন কোনো মানে নেই, কিছু ফুচকা নাও ফুলতে পারে, কোনো ব্যাপার না। ওই ফুচকাটা দিয়ে কিন্তু অনায়াসে চাট তৈরি করে খাওয়া যায়। তো এই যে একে একে সব ফুচকা কিন্তু আমি বানিয়ে নিলাম। তাহলে বন্ধুরা তোমাদের রেসিপি থেকে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কমেন্ট করলে তো আমার পড়তে ভালো লাগে। আর আমার রেসিপি থেকে ভালো লাগলে কিন্তু রেসিপিতে একটা লাইক করে দিয়ে আমার ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। এখন ফুচকার জন্য কিন্তু আমি জল বানিয়ে নিচ্ছি। এখানে তেঁতুলের পাল্প আমি গুলে রেখেছিলাম, তো সেই জলটা দিলাম। আর এর মধ্যে একটু ফ্রিজের জল দিলাম, যেহেতু এখন গরম একটু ঠান্ডা ঠান্ডা টক জল খেতে ভালো লাগবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন স্বাদ অনুযায়ী।
তোমরা চাইলে সাদা নুনও দিতে পারো। চাট মশলা দিয়ে দিলাম এক চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। আর এখানে ভাজা মশলা করে রেখেছিলাম, ফুচকার জন্য যে ভাজা মশলাটা লাগে সেটা দিলাম। আর ধনেপাতা কুচি দিলাম, লেবুর রস দিলাম। আর তোমরা যদি চাও কি ভাজা মশলা দিলাম সেটা আমাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সেই রেসিপিটাও শেয়ার করব। আর এখানে লেবু চিপে দিয়ে দিচ্ছি, গন্ধরাজ লেবু হলে বেশি ভালো হতো, আমার কাছে যে লেবু ছিল পাতি লেবু ছিল পাতি লেবুই দিলাম। আর এই যে টক জলটা রেডি করে নিলাম। এখন আলুটাকে মেখে নেবো। আলু আগের থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, আর আলুর মধ্যে কিন্তু আমি কিছু মটরও দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার জন্য। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন একটু চামচ দিয়ে দিয়ে আলুগুলোকে ভেঙে নিচ্ছি। আলুটাও বেশ গরম। এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা ছোলা। অনেকে সিদ্ধ ছোলা দেয়, আমার কিন্তু কাঁচা ছোলাটা খুব ভালো লাগে খেতে। কিছু ভাজা বাদাম দিলাম, আর এখানে সিদ্ধ করা মটর দিলাম, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ অনুযায়ী নুন, বিট নুন দিলাম। আর ভাজা মশলা যেটা আমি ফুচকার জলে দিয়েছি সেটাই দিলাম, আর অল্প চাট মশলা দিলাম। সব কিছু দিয়ে আলুটাকেও মেখে নিলাম। আর একটুখানি তেঁতুল জল আমি চামচ করে তুলে দিলাম। ব্যাস, ফুচকা রেডি। আর তোমরা যদি চাও লঙ্কার গুঁড়ো দিতে তাহলে দেবে, না হলে স্কিপ করা যেতে পারে। তো আমার মনে হলো একটু ঝাল লাগবে, তাই একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ফুচকা রেডি সার্ভ করার জন্য। এই যে এখন ফুচকাতে আলু দিয়ে জল দিলেই কিন্তু ফুচকা রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট আরেকটা রেসিপির সাথে।